হ্যালো বন্ধুরা, সাথে আছে মহসিন রেজা। আজকের আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, স্পেশালি যারা হচ্ছে ছোট ছোট বিড়াল ছানা বাসায় মানে পালন করার জন্য নিয়ে আসছেন বা আপনার মানে যে ফিমেল ক্যাট আছে সেটা নতুন বাচ্চা দিয়েছে, তো সেই বাচ্চাগুলোর সাথে আপনার আদরের সন্তান যখন খেলা করছে, তো সেই মানে এই ছোট বিড়াল ছানাটাও কিন্তু খেলার ছলে আপনার বাচ্চাকে হচ্ছে আঁচড় বা কামড় দিয়েছে। তো সেটা নিয়ে অনেকে আতঙ্কগ্রস্ত হয়ে পড়েন। অনেকেই আসলে এই প্রশ্নগুলো আমাকে করে যাচ্ছেন গত কিছুদিন যাবৎ, যে যেহেতু একটা মানে বিড়াল ছানাকে ৩ মাস আগে মানে ভেটেরিনারি ডাক্তার জলাতঙ্কের টিকা দেয় না, সেই ক্ষেত্রে মনে হয় যে মানে এটার দেখা যায় জলাতঙ্ক হওয়ার কোনো চান্স নেই। এই ব্যাপারটা আমাকে আজ করেছেন কয়েকজন। তো এখানে আমি যতটুকু জানতাম যে মায়ের থেকে হচ্ছে ন্যাচারাল অ্যান্টিবডি কিন্তু পেয়ে আসে। তো এটা হচ্ছে প্রথম ৩ মাস খুব মানে সক্রিয় থাকে, এই বিষয়টা আমি জানতাম। তো যেহেতু আসলে এই প্রশ্নটা খুব বেশি বেশি আসছিল গত কয়েকদিন, that's why আমি একটু এটা নিয়ে ঘাটাঘাটি করলাম। তো যে এভিডেন্স গুলো আমি পেলাম সেগুলোর আলোকে আজকের আলোচনাটা আমি করব। তো শুরুতেই যারা হচ্ছে এরকমটা ভেবে বসে আছেন যে যেহেতু মানে ভেটেরিনারি ডাক্তার এই বিড়াল ছানাগুলোকে ৩ মাস আগে র্যাবিসের ভ্যাকসিন দেয় না, সেই ক্ষেত্রে মানে এদের র্যাবিস হওয়ার চান্স নেই, এটা যদি ভেবে থাকেন তাহলে একদমই ভুল ভাবছেন। কারণ যদি এই মানে বিড়াল ছানাগুলোর মাকে যদি আগে ভ্যাকসিন না দেয়া থাকে, ঠিক আছে, সেই ক্ষেত্রে কিন্তু ন্যাচারালি মানে এদের কাছে অ্যান্টিবডিটা আসবে না, ঠিক আছে। এটা হচ্ছে প্রথম কথা। তো এটা নিয়ে যারা হচ্ছে মানে মানে দেখা যায় নিরাপদ ফিল করছেন যে মানে আঁচড় কামড় দিচ্ছে তো কি হয়েছে, কিছু হবে না, কারণ এগুলোর তো মানে ইয়ে হয় না, মানে রাবিস হয় না ৩ মাস, এরকমটা যারা ভেবে বসে আছেন তারা একটু সাবধান হবেন আশা করি। মানে এখানে মায়ের থেকে যে অ্যান্টিবডিটা আসে মানে সেটা হচ্ছে ম্যাটারনাল অ্যান্টিবডি। তো সেটা হচ্ছে এক প্রকার মানে প্যাসিভ মানে দেখা যায় একটা ইমিউনিটি হিসাবে ধরা হয়, মানে মায়ের থেকে হচ্ছে ন্যাচারালি আপনার ছানাগুলো মানে পেয়ে যায়। তো অবশ্যই মাকে দেখা যায় আগে ভ্যাকসিন করে রাখতে হবে, যদি না করা হয়। আর যদি ইনডোর ক্যাট হয় সেই ক্ষেত্রে সেটা বিবেচনা করা যায়, যে মানে ক্যাট যদি বাইরে না যায় বা বাইরের কোনো ক্যাটের সাথে যদি মানে না মিশে, ঠিক আছে, বা বাইরের কোনো ক্যাট মানে দেখা যায় আপনার ইনডোরে এসে এগুলোর সাথে যদি মেলামেশা না করে, সেই ক্ষেত্রেও মানে এই রিস্কটা তেমন থাকে না। বাট টিকা না দেওয়া থাকলে একটু রিস্ক হবেই, ঠিক আছে। সেই ক্ষেত্রে ছানাগুলো মানে ৩ মাস আগেই আপনার জলাতঙ্কে আক্রান্ত হতে পারে। আরো কিছু ব্যাপার থাকে, যেমন বেশিরভাগই আসলে গ্রামে গঞ্জে যারা হচ্ছে বিড়াল পুষছেন তাদের বিড়ালগুলো কিন্তু বাইরে যাওয়ার চান্স থাকে। তো দেখা যায় বাইরের একটা বিড়ালের সাথে মারামারি বা হচ্ছে বাইরের কোনো একটা বিড়াল এসে কামড় দিল বা কুকুর এসে কামড় দিল, সেক্ষেত্রেও কিন্তু ৩ মাস আগে মানে ওই বিড়াল ছানাগুলোর কিন্তু র্যাবিস হতে পারে এবং র্যাবিস হয়ে মারাও যেতে পারে, ঠিক আছে। তো এই বিষয়টা বলা আছে মানে World Small Animal Veterinary Association, তাদের ওয়েবসাইটে বলা আছে। ডেসক্রিপশন বক্সে আমি মানে এই বিষয়টার লিঙ্ক আমি দিয়ে দেবো, আপনারা চাইলে পড়ে দেখতে পারেন। আরো একটা বিষয় যেটা হচ্ছে যে মানে ইমিউন যে ম্যাচুরিটি সেটা মানে কেন হচ্ছে ৩ মাস আগে ভ্যাকসিনটা দেওয়া হয় না? কারণ এমন কিছু অ্যান্টিবডি আছে মায়ের থেকে ন্যাচারালি হচ্ছে ছানারা পেয়ে থাকে, বিড়াল ছানারা পেয়ে থাকে। সেটা হলো মানে দেখা যায় এতটা স্ট্রং, মানে এর আগে যদি আপনার ভ্যাকসিনটা দেয়া হয় বিড়াল ছানাদের, সেক্ষেত্রে সেই টিকার কার্যকারিতা আপনার মানে নষ্ট হয়ে যেতে পারে, ঠিক আছে? তো এই জন্য ৩ মাস আগে জেনারেলি হচ্ছে দেয়া হয় না। তো এই বিষয়টা বলা আছে মানে AAFP, American Association of Feline Practitioners, মানে এদের ওয়েবসাইটে বলা আছে, আপনারা চাইলে একটু পড়ে নিতে পারেন। তো এখন যারা দেখা যায় ইতিপূর্বে মানে কামড় আঁচড় খাইছেন, দেখা যায় আপনার বিড়ালটা যদি ভ্যাকসিন করানো থাকে, মানে এই বিড়াল ছানাগুলোর যে মা আছে তাকে যদি ভ্যাকসিন করানো থাকে এবং এই মানে বিড়ালগুলো যদি ইনডোর হয়ে থাকে, মানে ঘরের মধ্যেই থাকে, মানে বাইরে যদি না যায়, সেই ক্ষেত্রে আপনারা আপনাদেরকে নিরাপদ ফিল করতে পারেন। এছাড়া যারা হচ্ছে মানে যে গ্রামে দেখা যায় বিড়াল পোষেন, তাদের বিড়াল কিন্তু প্রতিনিয়তই বাইরে যাচ্ছে, এদের মা বাইরে যাচ্ছে, দেন এরাও সুযোগ পেলে বাইরে যাচ্ছে, আবার আসছে। তো সেই ক্ষেত্রে ৩ মাস হওয়ার আগেই যদি আপনার মানে দেখা যায় বাচ্চাকে বা হচ্ছে আপনাকে আঁচড় কামড় দেয়, সেই ক্ষেত্রে মানে WHO মতে বা যে রেফারেন্স গুলো দেখালাম সেগুলোর মতে কিন্তু আপনাকে ভ্যাকসিন শুরু করতে হবে। যদি আপনি ভ্যাকসিন শুরু না করেন সেক্ষেত্রে অনেক ক্ষেত্রে রিস্ক হতে পারে। আর 10 ডেজ অবজারভেশনটাকেও অনেকে গুলিয়ে ফেলেন, এটাকেও দেখা যায় এভাবে মানে গোলানোর সুযোগ নাই, কারণ একদম কোয়ারেন্টিনে রেখেই মানে আপনার ২৪ ঘন্টা আপনার চোখের সামনে রেখে আপনার মানে দৃষ্টির আড়াল না করেই হচ্ছে ওইটা ফুলফিল করতে হবে। তো নিজের মতো করে ডিসিশন নেবেন না, অবশ্যই যারা এই বিষয়ে এক্সপার্ট আছেন, বিশেষজ্ঞ চিকিৎসক আছেন, তাদের সাথে কথা বলতে পারেন। আর আমরা যেহেতু এগুলা নিয়ে আসলে কাজ করে থাকি, সেক্ষেত্রে আপনি সরাসরি আমার সাথে কথা বলতে পারেন। দেন প্রাথমিক একটা পরামর্শ আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করে থাকি। দেন আপনারা প্রয়োজনে এই রেফারেন্সগুলো আমার কাছ থেকে নিতে পারেন। আর পাশাপাশি কোনো বিশেষজ্ঞ চিকিৎসকের সাথেও আপনি কিন্তু পরামর্শ নিতে পারেন। তো আশা করি এই বিষয়টা আমি মোটামুটিভাবে আপনাদেরকে বোঝাতে পেরেছি যে ৩ মাস না হলে যে মানে ভ্যাকসিন ভেটেরিনারি চিকিৎসক মানে আপনার বিড়াল ছানাকে দিচ্ছে না, এর মানে এই নয় যে ওইটার ৩ মাস আগে জলাতঙ্ক হবে না, ঠিক আছে? এভিডেন্সগুলো আমি দিয়ে দিচ্ছি, এভিডেন্সগুলোর লিঙ্ক ডেসক্রিপশন বক্সে। তো সকলে ভালো থাকুন, আজকে এখানে শেষ করছি, ধন্যবাদ।